একদম কমপ্লিট অবস্থায় আছে, কোনো কাজ নেই গাড়িতে। এটার প্রাইস রাখছি আমি, পেপারস আপ টু ডেট, এটার প্রাইস রাখছি আমি তেরো লক্ষ টাকা।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি আপনার কালেকশন। আমার সাথে আছেন জাহাঙ্গীর ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আমরা সর্বনিম্ন কত টাকা বাজেটের মধ্যে গাড়ি দিতে পারবো আজকে ভাই?
সর্বনিম্ন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আজকে ফ্রেশ গাড়ির মধ্যে চমৎকার গাড়ি কি আছে ভাইয়া?
সবচেয়ে ফ্রেশ একটা গাড়ি সেটা হলো প্রাইভেটের মধ্যে আছে প্রিমিও আর জি করলা, আর একটা আছে super GL.
Super jail highest থাকবে।
হাইস একটা প্রিমিও দেখাই।
আজকে ফার্স্ট কি দিয়ে শুরু করব, ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমার ঠিকানাটা হলো আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই। এখানে আসলেই আমার শোরুমটা পাবে।
ওকে, প্রিমিয়াম মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার পাঁচের মডেল,
দুই হাজার পাঁচের মডেল। এটা ওভারঅল কন্ডিশনটা কেমন জাহাঙ্গীর ভাই?
এটা সম্পূর্ণ ফুল ফ্রেশ, এসি থেকে এসি ইঞ্জিন এবং প্রত্যেকটা সুইচ সাসপেনশন সম্পূর্ণ ওকে আছে।
আচ্ছা, হ্যাঁ, ইন্টেরিয়র কেমন ভাইয়া?
এটা বিস্কিট ভিতরে,
ভিতর বেজ ইন্টেরিয়র। ওফ, এক কথা যদি বলি, এবার যে উডেনগুলো দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো কি গাড়ির সাথে অরিজিনাল?
গাড়ির সাথে অরিজিনাল,
অরিজিনাল কন্ডিশন আছে না? মাশাআল্লাহ। হ্যান্ডরেস্টার দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
দশের রেজিস্ট্রেশন, অনলি অকটেন চালিত।
অনলি অকটেন দিবেন, অরিজিনাল গ্লাস।
জি জি অরিজিনাল গ্লাস,
আচ্ছা, অকটেন দিবেনের প্রিমিয়াম দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। এই গাড়িতে টোটালি এই মুহূর্তে কোনো কাজ আছে ভাই?
না কোনো কাজ নেই,
জাস্ট চালাবে খালি, শুধু চালাবে।
হ্যাঁ শুধু চালাবে।
এবং চাকা অ্যালোরিম থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ভিতরটা দেখেন ফ্রেশ কতটুকু। যারা প্রিমিয়াম চাচ্ছিলেন, যাদের বাজেট এক্স করোলা, আপনারা বাজেট যদি পারেন একটু বাড়িয়ে আপনারা কিন্তু এই গাড়িটাও নিতে পারেন। পেপারস কমপ্লিট আছে, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিলভার কালারের এই প্রিমিয়াম গাড়িটা আমরা দিব একদম সীমিত বাজেটের মধ্যে। কেমন চাচ্ছিলেন ভাইয়া আজকে?
ভাই এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, প্রিমিও।
হ্যাঁ,
এই গাড়িটা হলো আঠারোশো সিসি, পেপারস এক বছর দুই বছর, হ্যাঁ আঠারোশো সিসি, অনলি অকটেন।
আঠারোশো সিসি। আচ্ছা,
এটা সিএনজি বা এলপিজি এখনও করা হয় নাই। আর এটার পেপারসও আপ টু ডেট পাবে এক বছর আর দুই বছর।
রাইট,
এটার প্রাইস রাখছি আমি চোদ্দো লক্ষ আশি হাজার টাকা।
চোদ্দো আশি।
জি।
আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপরে থাকবে রয়্যাল ক্রাউন।
কথা বলার সুযোগ থাকবে না প্রাইসগুলোর ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাকবে Royal crown.
আচ্ছা, royal crown. ওকে, এটা মডেল কত?
এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার একের registration, all option auto,
All option auto, paper up to up to date আছে ভাই?
হ্যাঁ papers up to date,
Papers up to date. ভিতরটা ফ্রেশ কতটুকু দেখেন আলহামদুলিল্লাহ। এবং যে উডেন এবং নিকেলগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি গাড়ির সাথে অরিজিনাল ভাই?
অরিজিনাল অরিজিনাল. এই গাড়িতে এখন পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয় নাই,
কোনো প্রকার কোনো কিছু চেঞ্জ হবার নাই না?
না,
মাশাআল্লাহ। এবং চাকা অ্যালোরিম থেকে শুরু করে, এটা কালার হচ্ছে ব্লু কালার না ভাই?
Blue colour.
Royal crown blue colour. আমরা কিন্তু আপন কার কালেকশন আছি মিরপুর এক মাজার রোড, লালকুটি বাজারের ঠিক বিপরীতে এই শোরুমটি। আপনারা আসেন ইনশাআল্লাহ, গাড়ি দেখে পছন্দ হবে।
আর এটা কিন্তু এলপিজি অকটেন ড্রাইভ, অর্থাৎ এলপিজিতে হ্যাঁ কনভার্সন করা আছে।
কনভার্সন করা আছে।
আর এই গাড়িটা সিসি দুই হাজার, হ্যাঁ অল অপশন অটো, হ্যাঁ, পেপার আপ টু ডেট।
আচ্ছা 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 আচ্ছা, কেমন
এই রয়্যাল ক্রাউন, এটার প্রাইস রাখছি আমি এগারো লক্ষ টাকা, ইয়া সরি তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা, কথা বলা যাবে।
জি
এরপর আমাদের কি থাকবে ভাই?
জি। এরপর থাকবে নিশান ব্লুবার্ড শিল্পী।
নিশান ব্লুবার্ড শিল্পী।
জি, এটার মডেল হলো দুই হাজার নয়, হ্যাঁ নয় রেজিস্ট্রেশন।
ওকে, এটা মডেল কত? নয়ের মডেল।
এটা অনলি বাউন্ন টাকা ট্যাক্স টোকেন, যে কথাটা আগে বলছিলাম, অনলি বাউন্ন টাকা ট্যাক্স টোকেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা এলপিজি এবং সি ইয়া অকটেন ড্রাইভ আর ফুল ফ্রেশ গাড়ি, হ্যাঁ অরিজিনাল,
অরিজিনাল, অরিজিনাল গ্লাস। ওকে, ভিতরটা আমরা দেখি, অল অপশন অটো, এসি টিভি সবকিছু কমপ্লিট আছে, সবকিছু কমপ্লিট আছে।
সম্পূর্ণ কমপ্লিট।
এবং এটা মানে সরকারি এক কর্মকর্তা মনে হয় মেবি ইউজ করতো। এবং যারা লাক্সারিয়াস গাড়ি নিতে চান বাট বাজেট কমের মধ্যে, তারা আমি সবসময় সাজেস্ট করি আপনারা কিন্তু এই নিশান ব্লুবার্ড সিলফি গাড়িটা দেখতে পারেন। ভিতরটা কিন্তু অনেক স্পেস থাকে। এবং এটা হচ্ছে এলপিজি তো কনভার্সন করা আছে ভাইয়া,
হ্যাঁ এলপিজি কনভার্সন করা, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো, বাউন্ন টাকা ট্যাক্স।
জি, এটার দাম হলো এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা, কথা বলা যাবে।
কত চাচ্ছিলেন? এগারো লক্ষ টাকা, কথা বলা যাবে। আচ্ছা, এরপর আমাদের থাকবে বাজেট কমে গাড়ি।
একদম সর্বনিম্ন একটা এস এস কেরিনা সিসি ষোলোশো অল অপশন অটো,
আচ্ছা, বাইকের দামে একটা বাইকের চেয়েও কম দাম বলা চলে, বাইকের চেয়েও কম প্রাইসে এই গাড়িটা নিতে পারেন যারা নিয়ে চালাতে চান।
বাইকের দামে। হ্যাঁ বাইকের থেকেও কম দাম।
দেখেন এস এস কেরিনা, সিরিয়াল হচ্ছে বারো, আর অরিজিনাল গ্লাস।
জি, এটা সিএনজি আর octane.
ভাইয়া সিএনজি এলপিজি octane, octane paper fail আছে না ভাইয়া?
হ্যাঁ papers running fail।
Running fail.
হ্যাঁ, এই অবস্থায় এটার প্রাইস দিচ্ছি আপনি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দাম কত চাচ্ছেন জাহাঙ্গীর ভাই? তিন লাখ পঞ্চাশ, কথা বলা যাবে, কথা বলা যাবে।
পঞ্চাশ, জি কথা বলা যাবে।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে?
নেক্সট প্রাইজে জি করলা, অরিজিনাল জি করলা, এটা এসি টাচ এবং এটা ফোর্ড ইউনিভার্সাল গাড়ি এবং পনেরোশো অল অপশন অটো এবং CNG octane drive.
অরিজিনাল। আচ্ছা, এসিটা, আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখ CNG plus octane.
গাড়িতে কোনো কাজ নাই, একটা টাকার কাজ নাই। এই গাড়ি ব্যবসা সফল গাড়ি, গাড়ি নিবে আর ব্যবসা আরম্ভ করে দিবে,
আচ্ছা, এটা হচ্ছে সফট টাচ এসি। যারা জি করলা খুঁজছিলেন এই গাড়িটা দেখতে পারেন, পনেরোশো সিসি এবং সিএনজি তো কনভার্সন করা আছে, গ্লাসগুলো এখনো অরিজিনাল কন্ডিশনে আছে এবং হ্যান্ড রেস্ট আলহামদুলিল্লাহ, এবং মার্বেল উডেন, হ্যাঁ মার্বেল উডেন। ব্যাক সাইডের কন্ডিশনে দেখেন উনত্রিশ serial, T V back camera all over
all over complete. এটা
complete. এবং ভাই যেটা বলছিল যে ফোরটিন অ্যানিভার্সারি, ভাইয়া এটার দাম কত চাচ্ছিলেন?
এটা এইটা জি করলা, এটা হলো দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন এবং ফুল গাড়িটা একদম কমপ্লিট অবস্থায় আছে, কোনো কাজ নাই গাড়িতে। এটার প্রাইস রাখছি আমি পেপারস আপ টু ডেট, এটার প্রাইস রাখছি আমি তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা, কথা বলা যাবে।
জি কথা বলা যাবে।
এরপর থাকছে এক্স করোলা।
এরপরে এক্স করলা, যেটা নর্মাল গ্রেডের গাড়ি, অর্থাৎ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এটা এক্স করোলা।
অরিজিনাল ভাই।
হ্যাঁ, অরিজিনাল।
এই যে দেখেন ভিতরটা দেখেন ফ্রেশ কেমন, সিসি হচ্ছে পনেরোশো, পেপারস আপডেট। এটা মডেলের কত বললেন ভাইয়া?
ছয়
ছয়ের মডেল। এটা এসি টিভি কেমন পাবে ভাই?
বাই এসিটিভি হান্ড্রেড পার্সেন্ট, প্রত্যেকটা গাড়ির এসিটিভি ওকে আছে।
কমপ্লিট আছে না?
জি
আচ্ছা, ছয়ের মডেলের এক্স করোলা আমরা দেখাচ্ছিলাম, পনেরোশো সিসি, তেইশ সিরিয়াল, সিলভার কালার।
জি, অরিজিনাল।
ভাই এটা গ্লাস থেকে অরিজিনাল আছে? সামনে গ্লাস। কত দিবেন দাম?
এটার দাম হলো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বারো লক্ষ পঞ্চাশ।
জি, বারো লক্ষ পঞ্চাশ হাজার।
ওকে, তারপর আমাদের থাকবে পিছন দিকে আমাদের হাইস আছে, আমরা হাইস দেখাবো ইনশাআল্লাহ। তারপর হাইস অনেকেই চায়,
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবসা সফলের একটা গাড়ি, যেটা হলো দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এটা হলো full paid full ceiling super G L.
প্রমাণ করতে পারবেন?
হ্যাঁ, Hundred percent.
প্রমাণ করতে পারবেন?
আমি এটা যেখানে প্রমাণ করতে চাই, যদি বলে যে না এটা সুপার জিএল না, আমি গাড়ি ফ্রি দিব। লস হলে আমার হইব, আমার টাকা দেব, কিন্তু সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল সুপার জেল এটা চেক করতে পারবে না ভাই?
অরিজিনাল সুপার জিএল। হ্যাঁ হ্যাঁ, চেক করতে পারবে।
চেক করতে পারবে, যে কোনো জায়গায় চেক করতে পারবেন। আর এটা তো এখন অনলাইনে আপনারা এটা কিন্তু সার্চ দিয়ে দেখে নিয়ে চেক করে নেওয়া যায়। উডেন, সুন্দর উডেন করা আছে, Full paid full ceiling, দুই হাজার ছয়ের মডেল না ভাইয়া?
Full paid full ceiling.
দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন,
আমার ভিতরটা একটু দেখিয়ে দিই, এই দেখেন অরিজিনাল সুপার জিএল, আপনারা যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। আবার সিএনজি করা আছে একশো বিশ লিটার, একশো ষাট লিটার সিএনজি তো কনভার্সন করা আছে, পেপারস আপ টু ডেট, কোনো হিটিং হিস্ট্রি আছে ভাই?
একশো ষাট। জি হ্যাঁ, পেপার আপ টু ডেট। না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস দিচ্ছি ষোলো লক্ষ আশি হাজার টাকা।
ষোলো লক্ষ আশি।
জি
আচ্ছা, কথা বলা যাবে। এরপর আমাদের থাকবে এক্স করোলা এসএসটা।
হ্যাঁ, এক্স করোলা এসিসটা, এটা পাঁচের মডেল, নিউ শেপ, new shape.
আচ্ছা, এটা মডেল কত? পাঁচের model, new shape। আচ্ছা,
এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেরোশো একত্রিশ C C, C N G octane drive.
C N G plus octane.
জি
একটু ভিতরটা দেখাই, যারা এক্স করোলা এসএসটা চাচ্ছিলেন এবং নিউ শেপেরটা খুঁজছিলেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। উডেন, ঠিক আছে, A C complete, all option auto, C C হচ্ছে তেরোশো একত্রিশ সিসি। মাশাআল্লাহ। কোনো প্রকার কাজ আছে ভাইয়া?
না, কোনো কাজ নেই ভাই, একদম রেডি গাড়ি।
কোনো কাজ নেই। এই যে অরিজিনাল গ্লাস দেখছেন, এই যে অরিজিনাল গ্লাস,
জি, একদম ফুল ফ্রেশ, কোনো জায়গায় কোনো ইয়া নাই,
এই যে মাশাআল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো।
দেখছেন?
এই পাশে একটা সুন্দর লাইটিং এর ব্যবস্থা আছে।
হ্যাঁ, সম্পূর্ণ অরিজিনাল। হ্যাঁ, লাইটিং আছে।
এটা দাম কেমন দিবেন ভাই?
এটার দাম হলো নয় লক্ষ আশি হাজার টাকা।
নয় লক্ষ আশি।
নয় লক্ষ আশি হাজার টাকা।
কথা বলা যাবে না ভাই?
হ্যাঁ, কথা বলা যাবে।
কথা বলার সুযোগ আছে।
জি ভাই, নিশান ব্লুবার্ড সিলফি।
এরপর কি থাকছে বড় ভাই? নিশান ব্লুবার্ড সিলফি।
জি, এটা কিন্তু বাউন্ন টাকার ট্যাক্স টোকেন না ভাই, এটা বাৎসরিক আপনার দিতে হবে বত্রিশ হাজার টাকা, অর্থাৎ এটা আয়কর যুক্ত।
আচ্ছা, এটা আবার কত টাকা?
হ্যাঁ, আয়কর যুক্ত।
আয়কর যুক্ত,
এটাও কিন্তু পনেরোশো C C, all option auto, black colour, original অবস্থায় আছে গাড়িটা, অনলি অকটেন চালিত।
অনলি অকটেন দিবেন।
জি
আচ্ছা, কেউ যদি চান যে ভাই আমার সিএনজি এলপিজি করলে ভালো হবে, সেক্ষেত্রে আপনারা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে, করতে পারবে, কোনো সমস্যা নেই।
এটা আপনার এটা ভাইয়ের সাথে ডিসকাস করবেন, ইনশাল্লাহ করতে পারবেন। এটা অল অপশন ওটা পনেরোশো সিসি, মানে কালারটা দেখেন, ভিতরটা গেট আপটা শুধু দেখছেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে সব কিছু চমৎকার একটা কন্ডিশন আছে।
এবং এই যে নিকেলগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব জাপানি কন্ডিশন। হ্যাঁ ভাই, জাপান থেকে এইভাবে আসছে, এইভাবেই আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, জাপান। জি
এবং অকটেন দিবেন, এটা পিছনে দেখানো তেমন কিছু নাই ভাইয়া। সামনে গ্লাস অরিজিনাল আছে, লাইটগুলো ফ্রেশ আছে।
হ্যাঁ, অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল।
কেমন দিবেন দাম জাহাঙ্গীর ভাই?
এটা হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, নিশান ব্লুবার্ড সিলফি, black colour, papers up to date, পনেরোশো সিসি, অল অপশন অটো। এটার প্রাইস দিছি আমি এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা ফিক্সড না তো?
জি না, কোনো গাড়ি আমার ফিক্সড রেট না, আসলে অবশ্যই আমি কিছু অনার করা হবে।
অনার করবেন। ওকে, এরপর কি থাকবে ভাই?
এরপরে হলো double cabin pick up, pick up এটা হলো গ্রেট ওয়াল, গ্রেট ওয়াল।
Double cabin pick up, এই গাড়িটা একটু দেখেন, গ্রেট ওয়াল,
আর এই গাড়িটা হলো আপনার পেপারস আপ টু ডেট, দুই হাজার দশের মডেল।
দশের মডেল।
হ্যাঁ, দশের মডেল, সিএনজি অকটেন ড্রাইভ।
এটা এসি কি অবস্থা বড় ভাই?
বা এসি আর না দেখাইলে বুঝবেন না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এসিও ভালো, ফোর হুইল, এবং এটা হচ্ছে অল অপশন অটো।
হ্যাঁ, ফোর হুইলের গাড়ি। হ্যাঁ
এবং যদি কোনো ভাই যান পার্সোনাল ইউজ করতে করতে পারেন, প্রজেক্টের কাজে অথবা কোনো ফ্যাক্টরির কাজে, ঠিক আছে, যে কোনো কাজে ইউজ করতে পারেন।
জি, ইউজ করতে পারবে।
কারণ পিছনের তিনজন লোক অনায়াসে বসতে পারতেছেন, সামনে দুইজন, ঠিক আছে, তিনজন দুইজন পাঁচজন, প্রাইভেটের মতোই মোটামুটি।
হ্যাঁ, প্রাইভেটের মতো।
এবং যদি মনে করেন যে না কোম্পানিতে ইউজ করবেন, কোম্পানি ইউজ করতে পারতেছেন।
হ্যাঁ
খুবই চমৎকার একটা গাড়ি ভাইয়া। এটা পেপারস কি অবস্থা আছে জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ, Papers up to date.
Update কেমন দিবেন দাম?
হ্যাঁ, এটার দাম হলো সাত লক্ষ টাকা, সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা। কথা বলা যাবে ভাই?
হ্যাঁ, কথা বলা যাবে।
তো জাহাঙ্গীর ভাই, আমরা যথাসাধ্য চেষ্টা করলাম গাড়িগুলো দেখায় দেওয়ার জন্য, মোটামুটি একটা বেসিক ধারণা নেওয়ার জন্য।
জি
তারপরে কিন্তু ভাই লাখ লাখ টাকার বিষয়, ফিজিক্যালি আসবে দেখবে, এটাই কিন্তু স্বাভাবিক।
জি,
সেক্ষেত্রে আসলে কিভাবে আসতে পারে আপনাদের শোরুমে?
আমার মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি। এখানে আসলেই আপন কার কালেকশন পাবে।
আর স্ক্রিনে তো নাম্বার দিয়ে আছে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।